আমরা অনেক যারা বিএচ ডিএলএড পড়ুয়া যারা ছাত্রছাত্রী যারা আমাদের বিএচ ডিএলএড যাদের কমপ্লিট সেই সমস্ত ছাত্রছাত্রীরা একটু সংশয়ের মধ্যে দিয়ে বিগত দিনে প্রতিবাহিত করছে কি সেই সংশয় সংশয়টা হচ্ছে যে আগামী দু হাজার সালে কিন্তু আমাদের কোনো ট্যাট এক্সাম কিন্তু হয়নি দু হাজার চব্বিশেও প্রায় অর্ধেক পেরিয়ে যাচ্ছে কোনো ট্যাট এক্সাম কিন্তু হয়নি যে কেন ট্যাট এক্সাম হয়নি তার কি কারণ সেই সমস্ত কারণকে আমরা অন্বেষণ করার জন্য আমরা মূলত তো আজকে ডিআরবিটি প্রধানের সাথে আমরা সাক্ষাৎ করি এবং টিআরিটি প্রধানকে আমরা ধন্যবাদ জানাই যে উনি তার মূল্যবান সময় বের করে উনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন যখন ওনার সাথে সাক্ষাৎ করি উনি জিনিসটা বিস্তারিত আমাদের খুলে বলে উনি বলেছে যে দু হাজার পরীক্ষা হয়নি কারণ এনসিটি এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটা মামলা চলছিল সেই মামলার জন্য মূলত দু হাজার তেইশে পরীক্ষাটা হয়নি কিন্তু দু হাজার চব্বিশে প্রথম দিক দিয়েই ওনারা যে সমস্ত যে মামলাটা চলছিল সেই মামলাটা সলিউশন হয়ে গেছে এবং টি প্রধান পরীক্ষা নেওয়ার জন্য এখন সম্পূর্ণরূপে প্রস্তুত এখন যেহেতু টিআরবিটি প্রধান পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত তাহলে কেন পরীক্ষা হচ্ছে না টিআরবিটি প্রধান এই বিষয়ে আমাদের অবগত করেছে যে টিআরিটি প্রধান রাজ্য সরকারের কাছে একটা দাবি করেছিল যেন এখন আমরা পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত আপনারা দ্রুত পরীক্ষা নেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন এডমিনিস্ট্রেশন মাধ্যমে কিন্তু তখন রাজ্য সরকার জানিয়ে দেয় যে এখন আগামীতে লোকসভা ইলেকশন সেই লোকসভা নির্বাচনের জন্য এখন সমস্ত এডমিনিস্ট্রেটিভ বিজি আছে তার জন্য পরীক্ষাটা নেওয়া হচ্ছে না যে লোকসভা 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 ইলেকশন পরে প্রধান রাজ্য সরকারের কাছে অনুরোধ করেছে এখন এখন তো শেষ তাহলে আপনারা পরীক্ষা নিয়ে নিন তখন রাজ্য স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আগামী যে পঞ্চায়েত ইলেকশন আছে সেই পঞ্চায়েত ইলেকশনের জন্য আমরা এখন পরীক্ষাটা নিতে পারবো না তাহলে পঞ্চায়েত ইলেকশন শেষ হচ্ছে মোটামুটি আগস্ট মাসের ষোলো তারিখের মধ্যে ইলেকশন শেষ হয়ে যাচ্ছে তখন আমরা টিআরবিটি প্রধানের কাছে রিকোয়েস্ট করেছি যে ষোলো তারিখেও কিন্তু আপনি একবার করে আবার সরকারের কাছে একটু পৌঁছে দেবেন যেন সরকার যেন আমাদের কথাটা বিবেচনা করে যেন জন্য একটা গ্রহণ করে তো আমরা আশাবাদী যেন সরকার আগস্ট মাসের তারিখের পরে অর্থাৎ পঞ্চায়েত ইলেকশনের পরে যেন আমরা যারা বেকার আছি যারা বিএড ডিএলএড ত্রিপুরা রাজ্য বলুন বা বহিরাজ্য থেকে যারা আমরা এতগুলো টাকা দিয়ে করে এসছি যেন টেট পরীক্ষাটা যেন আমরা বসতে পারি সেই অর্থে রাজ্য সরকারের কাছে আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে একটা বিনম্রভাবে অনুরোধ যেন কন্সিডিলেশনের পরে আপনারা যেন যেন একটা এক্সাম নেওয়ার জন্য একটা ব্যবস্থা আপনারা গ্রহণ করুন আমরা আশাবাদী আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আশাবাদী আমরা আশাবাদী যেন আমাদের যারা ছাত্রছাত্রী এই যে ছাত্র ছাত্রীর যে কথা সেই কথাকে উনি বিবেচনা করে এবং সেটার একটা সঠিক একটা ব্যবস্থা গ্রহণ করে আমরা আশাবাদী যে ছাত্রদের উনি এভাবেই ভেসে যেতে দেবেন না তার জন্যই আমরা আজকে মূল্য আরবিটি কথার কাছে আসি